হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তোমাদের জন্য আবার আমি নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম। তো আজকে তোমাদের আমি যে প্রবলেমটা সলভ করে দিব সেটা হচ্ছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ। তাহলে আমরা টপিকসটা লিখি বন্ধুরা, দেখো সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশ। বন্ধুরা আমরা আসলে এটা আজকে অঙ্কের মাধ্যমে দেখাবো। দেখো বন্ধুরা, আমরা একটা অঙ্ক করতেছি। ধরো আমাদের কিছু সংখ্যক ভগ্নাংশ দেওয়া আছে, সেগুলো কি কি? X square by X Y, Y square by Y Z, Z square by Z X. তো এখন বন্ধুরা ভগ্নাংশের উপরে যেটা থাকে সেটাকে লব বলে, আর যেটা নিচে থাকে সেটাকে হর বলে। আমাকে বলছে সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ, তার মানে আমাদের হরের উপরে কাজ করতে হবে। আর তাহলে এখন আমরা যেটা করব সেটা হচ্ছে হরগুলাকে নিব। তো লিখলাম এখন এক্স ওয়াই, আর তারপর বন্ধুরা ওয়াই জেড এবং জেড এক্স, হরগুলোর লসাগু, হরগুলোর লসাগু। তাহলে হরগুলোর লসাগু কী হবে বন্ধুরা? এখন দেখো এখানে এক্স হচ্ছে বন্ধুরা দুইটা আছে, তো আমরা একটা নিব, ওয়াই দুইটা আছে একটা নিব, জেড দুইটা আছে একটা নিব। তাহলে এক্স ওয়াই জেড হবে আমাদের হরগুলোর লসাগু। এখন আমরা যেটা করব যে সুতরাং এক্স ওয়াই জেডকে আমরা প্রথম ভগ্নাংশের যে হরটা আছে এক্স ওয়াই, এটা দ্বারা ভাগ দিব। তো দিলে আমাদের ফলাফলটা কি থাকে? থাকে হচ্ছে তোমার জেড। তো এবার যেটা করব যে X square by X Y, এটার সাথে আমরা যেটা করব যে এক্স স্কোয়ার যে লব তার সাথেও জেড গুণ দিব, আর এক্স ওয়াই যে হর তার সাথেও জেড গুণ দিব। তাহলে কী হবে বন্ধুরা, এক্স স্কোয়ার জেড বা হচ্ছে এক্স ওয়াই জেড। তো এবার হচ্ছে বন্ধুরা আমরা যেটা করব যে দুই নম্বর অপশন আসবো, যে সুতরাং লিখলাম। তো সুতরাং এক্স ওয়াই জেড এটা থাকবে, কিন্তু এটাকে এবার ভাগ দিব হচ্ছে বন্ধুরা ওয়াই জেড দিয়ে, যেটা হচ্ছে বন্ধুরা দ্বিতীয় ভগ্নাংশের হর। তো তারপর বন্ধুরা কত থাকে? এক্স থাকে কিন্তু শুধু। তো এবার যেটা করব Y square by Y Z, এটা ছিল দ্বিতীয় ভগ্নাংশটা। তো বন্ধুরা দ্বিতীয় ভগ্নাংশটার সাথে লবের সাথে আমি ভাগফল এক্সটাকে গুণ করলাম এবং হরের সাথে আমি ভাগফল এক্সটাকে গুণ করলাম। তাহলে আমার কি আসলো বন্ধুরা, এখানে আসলো এক্স ওয়াই জেড, আর এখানে কি আসলো এক্স ওয়াই হোল স্কোয়ার। তো এবার হচ্ছে বন্ধুরা আমরা তৃতীয়টাতে চলে যাব। তো তৃতীয়টাতে কি হবে, এক্স ওয়াই জেড হবে।
লিখলাম যে এক্স ওয়াই জেড ভাগ হবে, তো এক্স ওয়াই জেড দ্বারা কাকে ভাগ দিব? জেড এক্সকে, মানে এক্স ওয়াই জেডকে কাকে দ্বারা ভাগ দিব?
একবার দুইবার।
জেড এক্স দ্বারা। তো থাকবে কি তোমার ওয়াই। তো এখন যেটা করব সেটা হচ্ছে আমরা Z square by Z X লিখব।
না,
তো সেটাকে আমরা যেটা করব যে জেড স্কোয়ারের সাথে ওয়াই গুণ দিব আর জেড এক্সের সাথে ওয়াই গুণ দিব।
বাই
তাহলে এখানে হবে এক্স ওয়াই জেড আর এখানে হবে ওয়াই জেড হোল স্কোয়ার।
বাই
তাহলে বন্ধুরা এখন আমরা যেটা করব সেটা হচ্ছে কি, দেখো অতএব
সিপাই সিপাই কোনো শব্দ
অতএব অতএব কি বন্ধুরা দেখো, অতএব হচ্ছে আমরা যদি X square by X Y, Y square by Y Z এবং এবং কি বন্ধুরা Z square by Z X ভগ্নাংশগুলোর লিখবো বন্ধুরা, ভগ্নাংশগুলোর ভগ্নাংশগুলোর কি বন্ধুরা দেখো সাধারন হর বিশিষ্ট ভগ্নাংশ, সাধারন হর বিশিষ্ট ভগ্নাংশ যথাক্রমে যথাক্রমে আনতে হবে বন্ধুরা পর্যায়ক্রমিক ধারাটা বোঝানোর জন্য। তাহলে সেটা কি হবে, এক্স স্কোয়ার জেড বা হচ্ছে X Y Z, X Y square বা হচ্ছে X Y Z comma Y Z square বা হচ্ছে এক্স ওয়াই জেড। তাহলে বন্ধুরা এটাই ছিল আমাদের কাঙ্ক্ষিত অঙ্ক। দেখো এই তিনটা ভগ্নাংশ আমাদের সাধারন হর বিশিষ্ট ভগ্নাংশে প্রকাশিত হলো। ওকে বন্ধুরা, আচ্ছা চলো বন্ধুরা আমরা একটা অঙ্ক করি। তো দেখো বন্ধুরা অঙ্কটা কি আছে, সেটা হচ্ছে A by A cube plus B cube, আর একটা রাশি হচ্ছে তোমার A square plus A B plus B square, আর আরেকটা রাশি বন্ধুরা C by A cube minus B cube. তা আমরা যেটা লিখবো বন্ধুরা দেখো যে প্রথম ভগ্নাংশের হর সেটা কি বন্ধুরা A cube plus B cube. তাহলে বন্ধুরা এ কিউব প্লাস বি কিউবের সূত্রটা কি এটা আমরা একটু জানার চেষ্টা করব। তো এ কিউব প্লাস বি কিউব সূত্রটা হচ্ছে বন্ধুরা A plus B A square minus A B plus B square. তো এবার লিখবো বন্ধুরা দ্বিতীয় ভগ্নাংশের হর, তো দ্বিতীয় ভগ্নাংশ হর কি আছে বন্ধুরা? A square plus A B plus B square. আর তৃতীয় ভগ্নাংশ হর কি আছে বন্ধুরা দেখো, সেটা হচ্ছে A cube minus B cube. এটা সূত্রটা কি বন্ধুরা? A minus B A square plus A B plus B square. তো এটা যখন পেলাম তাহলে এখন আমরা কি করব বন্ধুরা, সুতরাং ভগ্নাংশ ভগ্নাংশগুলোর হরগুলোর ভগ্নাংশ সমূহের হরগুলোর লসাগুটা নিব বন্ধুরা, লসাগু। তো সেটা কি দেখো বন্ধুরা, এখানে এ প্লাস বি এদিকে আছে, এদিকে নাই, আর কোথাও নাই। তো এ প্লাস বিটা হচ্ছে আমাদের সর্বোচ্চ পাওয়ার ঘাত এক, তো এ মাইনাস বি এটারও সর্বোচ্চ ঘাত এক, একটাই আছে। আরেকটা আছে বন্ধুরা A square minus A B plus B square, আরেকটা আছে বন্ধুরা A square plus A B plus B square. তাহলে এগুলো থাকলো। তো এখন বন্ধুরা এখানে যেটা হবে যে আমরা যদি এটা চিন্তা করি যে A plus B A square minus A B plus B square, তাহলে কি থাকে বন্ধুরা? A cube plus B cube কিন্তু থাকে। আর এখান থেকে যদি A minus B A square plus A B plus B square চিন্তা করি তাহলে কি থাকে বন্ধুরা? A cube minus B cube কিন্তু থাকে। তো এটা ছিল ভগ্নাংশের হরগুলো লসাগু। তো এখন বন্ধুরা আমরা যেটা করব যে সুতরাং A cube plus B cube আর হচ্ছে A cube minus B cube, তো এটা দিয়ে আমি ভাগ করব কাকে বন্ধুরা দেখো, এটা দিয়ে ভাগ করব, এটাকে ভাগ করব কাকে দ্বারা? A cube plus B cube দ্বারা ভাগ করলাম। যদি করি তাহলে কি থাকে বন্ধুরা দেখো, এখানে থাকবে হচ্ছে A cube minus B cube, এখানে কমা দিয়ে রাখলাম। তো আমাদের হচ্ছে A by A cube plus B cube ছিল রাশিটা, তো এটার উপর নিচে A cube minus B cube দ্বারা গুণ হবে। তো আমরা এখানে গুণ করলাম, তো A cube plus B cube তো আগে থেকে ছিল, তো এখানে আসলো কি A cube minus B cube. তাহলে এটাকে যদি আমরা ক্যালকুলেশন করি তাহলে আসবে কি A A cube minus B cube আর হচ্ছে A cube plus B cube A cube minus B cube. তাহলে বন্ধুরা এটা হচ্ছে আমাদের এই ভগ্নাংশটার সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশের ফলাফল। ঠিক আছে বন্ধুরা, তাহলে দ্বিতীয় ভগ্নাংশটা লিখবো। তো প্রথমে লিখলাম A cube plus B cube, তারপরে কি লিখবো A cube minus B cube. তো এটাকে কাকে দিয়ে ভাগ করবো বন্ধুরা? এটাকে ভাগ করবো হচ্ছে তোমার এখানে A square plus A B plus B square দ্বারা। তাহলে সেটা লিখে ফেললাম যে A square plus A B plus B square. তো এটা সমান সমান কি থাকে? এটা সমান সমান থাকে হচ্ছে এ কিউব প্লাস বি কিউবকে রাখলাম, কিন্তু এ কিউব মাইনাস বি কিউবকে যদি ভাঙাই তাহলে থাকে A minus B A square plus A B plus B square, এটা থাকে। তো তারপর এটাকে ভাগ করতেছি কাকে দ্বারা? A square plus A B plus B square. তো ভাগ করলে কি থাকবে দেখো বন্ধুরা, A square plus A plus B square কাটা যাবে, তাহলে থাকবে হচ্ছে A cube plus B cube dot করতে এ মাইনাস বি, এটা থাকবে। এখন আমি যেটা করব সেটা হচ্ছে লসাগুটা নিব। এখানে কি আছে B by A square plus B square, এটা নিব। এটা লিখলাম যে B by A square plus A B plus B square, এটা। তো এটার হচ্ছে তোমার উপরেরটার সাথে গুণ দিব এ মাইনাস বি, আর হচ্ছে কি A cube plus B cube গুণ দিব, আর এখানে তো A square plus A B plus B square ছিল, এটার সাথে কি গুণ দিব A cube plus B cube আর কি এ মাইনাস বি। তো গুণ দিলে কি থাকে বন্ধুরা দেখো, এখানে থাকে হচ্ছে B A minus B A cube plus B cube, আর এখানে কি থাকে, এখানে A cube plus B cube তো থাকবেই, আর আমি যদি A minus B square plus A B plus B square করি তাহলে কি থাকবে A cube minus B cube. তাহলে আমরা কিন্তু এই অঙ্কটা সলভ করে ফেললাম। তো এবার হচ্ছে বন্ধুরা আমরা তৃতীয়টায় চলে যাব। এখানে লিখলাম সুতরাং, এখানে একটা সুতরাং দেওয়া যায়। তো এবার লিখবো কি A cube plus B cube, A cube minus B cube. এই সাধারণ যে মানে সাধারণ যে লসাগুটা আর কি, বা হরগুলোর সাধারণ যে মানে সাধারণ যে ভ্যালু বা লসাগু, এটাকে আমরা কি করব তৃতীয় ভগ্নাংশটার হর দিয়ে ভাগ দিব। হর কত আছে A cube minus B cube, তাহলে এখানে কি লিখবো যে A cube minus B cube. তো এটা করলে কি থাকবে, এটা করলে থাকবে হচ্ছে A cube plus B cube থাকবে। তো এখানে কমা দিলাম। তো এখন যদি আমরা এই ভগ্নাংশটাকে লিখি তাহলে কি হবে C by A cube minus B cube. তো এখানে আমরা কি লিখবো C by A cube minus B cube, তো লিখলাম। তো এখন এখানে হচ্ছে আমি C by A cube plus B cube করব।
Cube minus B cube তো আছেই, তার সাথে কি করব, এ কিউব প্লাস বি কিউবটাকে গুণ করে দিলাম। তাহলে এখানে কি থাকবে, C A cube plus B cube R A cube minus B cube A cube plus B cube. তাহলে আমাদের কিন্তু সাধারণ হরের প্রকাশ হয়ে গেছে, ঠিক আছে। তাহলে এখন আমরা ভগ্নাংশগুলো লিখবো বন্ধুরা। তো কি লিখবো, অতএব অতএব তিনটা ভগ্নাংশই লিখি। তো তিনটা ভগ্নাংশ কি কি, A by cube plus B cube, সেটা লিখলাম শুরুতে, A by A cube plus B cube, আর একটা কি, একটা হচ্ছে B by A square plus B plus B square, B by A square plus A B plus B square, আর একটা হচ্ছে C by A cube minus B cube. তো সেটা এখানে লিখলাম যে A cube minus B cube. তারপর লিখবো ভগ্নাংশগুলোর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ যথাক্রমে, বিশিষ্ট ভগ্নাংশ যথাক্রমে। তো সেগুলা কি কি বন্ধুরা, তো প্রথমটার কি পেয়েছি দেখো, প্রথমটার পেয়েছি হচ্ছে A A cube minus B cube, A cube plus B cube, A cube minus B cube. তাহলে সেটা লিখবো এ, তারপর কি ছিল দেখো বন্ধুরা, A cube minus B cube ছিল, তো এখানে আমরা সেটা তুলবো যে A cube minus B cube, আর সাধারণ যে হরটা ছিল সেটা লিখে দিব A cube plus B cube, A cube minus B cube. যথাক্রমে যে দিছি তার মানে পর্যায়ক্রমে বোঝাচ্ছি, সমস্যা নেই। এরপর দ্বিতীয় যেটা ছিল ওইটাতে কি ছিল বন্ধুরা, ওইটাতে ছিল B A minus B, A cube plus B cube, আর আরেকটা কি ছিল A cube plus B cube, A cube minus B cube. এবং লাস্ট যেটা ছিল সেটা কি ছিল বন্ধুরা, সেটা ছিল C A cube plus B cube, আর নিচে ছিল A cube minus B cube, A cube plus B cube. তাহলে এটাই হচ্ছে আমাদের উক্ত ভগ্নাংশগুলোর সাধারণ হর বিশিষ্ট ভগ্নাংশ প্রকাশ। তাহলে বন্ধুরা আজকে এই পর্যন্তই, তোমরা সবাই ভালো থেকো, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও এবং হচ্ছে তোমাদের নতুন বন্ধুদেরকে শেয়ার করে দিও এবং ওদেরকেও সাবস্ক্রাইব করতে বলবে। তো ঠিক আছে বন্ধুরা, আজকে এই পর্যন্তই, বিদায়, আল্লাহ হাফেজ, ভালো থেকো বন্ধুরা।